চুলের মুঠি ধরে উঠোনে এনে রামদায়ের এক কোপে গলা কেটে ফেলল। বাংলাদেশের প্রথম নারী শহীদ কবি মেহেরুন্নেসা স্মরণে। কবি মেহেরুন্নেসার জন্ম 1942 সালের 20 আগস্ট কলকাতার খিদিরপুরে। মেহেরুন্নেসার কবি প্রতিভার প্রকাশ ঘটে খুব ছোটবেলায়। 1952 সালে মাত্র 10 বছর বয়স থেকেই অসাধারণ প্রতিভার পরিচয় দেন তার ক্ষুরধার লেখনীর মাধ্যমে এবং জায়গা করে নেন সংগ্রাম, ইত্তেফাক, দৈনিক পাকিস্তান, অনন্যা, কাফেলা, বেগম, যুগের দাবিসহ তৎকালীন প্রায় সকল পত্রিকায়। মাত্র 10 বছর বয়সে 1952 সালে তার চাষি কবিতা সংবাদের খেলাঘর পাতায় প্রকাশিত হয়। তিনি বড়দের জন্য লেখা শুরু করেন 1954 সালে কাফেলা পত্রিকার মাধ্যমে। কবি মেহেরুন্নেসার রুচি, ব্যক্তিত্ব, সৌন্দর্য ও কবিতা সমান্তরাল। তার কর্ম, বিশ্বাস এবং বিবক্ষাই তার কবিতা। প্রথমে তার কবিতায় ফররুখ আহমদের প্রভাব, ইসলামী ভাবধারা, আরবি, ফার্সি শব্দের ব্যবহার লক্ষ্য করা যায়। জাগে মখলুক, জাগে ফুল পাখি, জেগেছে স্বর্ণ, সুরুজ ইত্যাদি। তার বেশিরভাগ কবিতা প্রকাশিত হয় বেগম পত্রিকায়। বেগম পত্রিকার সম্পাদক নূরজাহান বেগমের পরামর্শে তিনি স্বদেশপ্রেম ও প্রকৃতি বিষয়ে আরবি ফার্সি শব্দের ব্যবহার বর্জন করে কবিতা লিখতে শুরু করেন। তিনি রানু আপা নামে পাকিস্তানি খবরের মহিলা মহল পাতার সম্পাদনা করতেন। কবি হিসেবে তিনি ছিলেন সত্যিকার কবিতাকর্মী। খুব আত্মবিশ্বাস ও সাহসিকতা তার কবি প্রতিভা আদায় করে নিয়েছিল কবি সুফিয়া কামালের স্নেহ আনুকূল্য। 1961 সালে যোগ দেন ফিলিপস রেডিও কোম্পানিতে। এছাড়া তিনি ইউএসআইএস লাইব্রেরিতেও অনুলিখনের কাজ নিয়েছিলেন। উল্লেখ্য যে সে সময় ফিলিপস ইংরেজি ও উর্দুতে মুখপত্র ছাপাত। কবি মেহেরুন্নেসার চেষ্টায় বাংলা ভাষায় রচিত পত্রিকাও প্রকাশে বাধ্য হয় ফিলিপস কর্তৃপক্ষ। কবিতার প্রতি ভালোবাসা, বাংলা সাহিত্যের প্রতি অকৃত্রিম আকর্ষণ তাকে সাহিত্য চর্চা থেকে দূরে থাকতে দেয়নি। রানু আপা ছদ্মনামে রাজনৈতিক প্রবন্ধ লিখেছেন 69-এর আইয়ুব বিরোধী উত্তাল গণ আন্দোলনে। নিজের চেষ্টায় তিনি মিরপুরের 6 নং সেকশনে ডি ব্লকের 8 নং বাড়িটি বাবার নামে বরাদ্দ পান। 1963 সালে কবি মেহেরুন্নেসা সপরিবারে বসবাসের জন্য ওই বাড়িতে ওঠেন। 1965 সাল থেকে তারা থাকতে শুরু করেন মিরপুরে। সে সময় মিরপুর ছিল বিহারি অধ্যুষিত এলাকা। বাঙালি পরিবার বিহারিদের তুলনায় নগণ্য। এর কিছুদিনের মধ্যে তার বাবা অসুখে পড়েন। তখন তাকে আরও বেশি পরিশ্রম করতে হয় পরিবারের জন্য।
একাত্তরে বিহারি অধ্যুষিত মিরপুরে কবি কাজী রোজির প্রয়াত সাবেক সংসদ সদস্যের নেতৃত্বে অ্যাকশন কমিটি গঠন করা হয়। এই কমিটির সক্রিয় সদস্য ছিলেন কবি মেহেরুন্নেসা। 1971 সালের 23শে মার্চ বাংলা একাডেমি প্রাঙ্গণে লেখক সংগ্রাম শিবির আয়োজিত বিপ্লবী কবিতা পাঠের আসরে হাসান হাফিজুর রহমান, আহসান হাবিব, শামসুর রহমান, সৈয়দ শামসুল হক, আলাউদ্দিন আল আজাদ, হুমায়ুন কবির সহ অন্য কবিদের সঙ্গে স্বরচিত কবিতা পাঠে অংশ নেন মেহেরুন্নেসা। এ আসরে সভাপতিত্ব করেছিলেন ডক্টর আহমদ শরীফ। সেই অনুষ্ঠানে তিনি জনতা জেগেছে কবিতাটি আবৃত্তি করেন। বিহারি অধ্যুষিত মিরপুরে তিনি ও তার পরিবার অনেক আগে থেকেই চিহ্নিত হয়েছিলেন মুক্তিকামী বাঙালি হিসেবে। 27শে মার্চ এলো। দুদিন আগেই ঢাকাসহ দেশের বিভিন্ন জেলায় তখন একতরফা গণহত্যা শুরু হয়ে গিয়েছিল। কবি মেহেরুন্নেসা বিহারীদের হুঁশিয়ারি উপেক্ষা করে তার দুই ভাই মিরপুর ছাত্র সংগ্রাম পরিষদের সদস্য রফিক ও টুটুলকে নিয়ে জয় বাংলা স্লোগান দিয়ে সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদের ডাকা কর্মসূচির অংশ হিসেবে 23শে মার্চ সকাল 10টায় মিরপুরের 6 নম্বর সেকশনের ডি ব্লক 12 নম্বর রোডে নিজ বাড়িতে বাংলাদেশের মানচিত্র খচিত পতাকা উত্তোলন করেন এবং ওই দিন বেগম পত্রিকায় প্রকাশিত হয় তার লেখা শেষ কবিতা, তাকে মারার মাত্র 3 দিন পূর্বে। আর এই অপরাধে কাদের মোল্লার নির্দেশে 27শে মার্চ তার মা, দুই ভাই ও তাকে নির্মমভাবে হত্যা করা হয়। হত্যার সময় তার বয়স হয়েছিল 29 বছর। মেহেরুন্নেসার ছোট দুই ভাইয়ের কাটা মাথা দিয়ে ফুটবল খেলা হয়। প্রত্যক্ষদর্শী মিরপুরের আলী আহমদের ভাষ্যমতে, কবি মেহেরুন্নেসাকে চুলের মুঠি ধরে উঠোনে এনে রামদায়ের এক কোপে গলা কেটে ফেলে। মেহেরুন্নেসার কাটা মাথার বেনি করা চুল ফ্যানের সঙ্গে ঝুলিয়ে ফ্যান ছেড়ে দেয়া হয়। উল্লাস করা হয় কাটা মস্তকের রক্ত ছিটিয়ে। এভাবেই কবি মেহেরুন্নেসা হন স্বাধীনতা সংগ্রামে বাংলাদেশের প্রথম শহীদ মহিলা কবি। মিরপুরের স্বাধীনতা সংগ্রামী হিসেবে তার নাম চিরকাল উজ্জ্বল হয়ে থাকবে। কিন্তু এই মহান কবির বাংলাদেশে এক বোন ছাড়া কোনো আত্মীয় নেই এবং তার বোন মোমেনা বেগম রক্ষণশীল পরিবারের গৃহবধূ হওয়ায় মেহেরুন্নেসাকে নিয়ে আমাদের দেশে উল্লেখযোগ্য তেমন কিছুই করা হয়নি। বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি এই মহীয়সী নারীকে। তথ্যসূত্র দৈনিক জনকণ্ঠ, 27শে মার্চ 2009। অনুলিখন মেসবা খান। কণ্ঠে আমি প্রিয়াঙ্কা খন্দকার।